মাননীয় মুখ্যমন্ত্রীর এত দায়বদ্ধতা প্রিন্সিপালের প্রতি কেন? যে প্রিন্সিপাল বলছেন যে তিনি চাকরি থেকে পদত্যাগ করছেন গতকাল সকালবেলা, তারপরে বিকালবেলা তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে প্রায় পুরস্কৃত করা হচ্ছে, আরেকটা কলেজে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এখানেও আপনি দেখুন, এই সেই ডাক্তারবাবু তিনি নাকি শোনা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্লাস্টার করিয়েছিলেন। দেখুন, প্রিন্সিপাল অপরাধীকে অপরাধী নয় সেটা তদন্ত সাপেক্ষ, কিন্তু একটা বিষয় তো পরিষ্কার যে প্রিন্সিপাল পুরো ঘটনাটাকে লঘু করবার চেষ্টা করছে। পুলিশ কেন একজন লেডি ডক্টরের মৃত্যুকে আত্মহত্যা বলে চালানো, লাশ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া, পোস্টমর্টেম দ্বিতীয়বার করতে দেওয়ার সুযোগ না দিয়ে লাশকে সৎকার করা, কেন পুলিশ সিঙ্গেল পয়েন্ট এজেন্ডায় আটকে থাকছে? কেন আরো যে অন্যান্য অ্যাঙ্গেল যেগুলো সামনে আসছে সেটা তদন্তের মধ্যে আনবার চেষ্টা করছে না? দুদিন তিন দিন তথ্য প্রমাণ লোপাটের জন্য তো এগুলো এনা হয় প্রভাবশালীকে আড়াল করবার চেষ্টা, না হলে মেয়েটি কোনো এক দুর্নীতির ঘুঘুর বাসা জানতে পেরে গেছিল, অথবা আরজি করে এমন কোন রহস্য আছে যেটা বাইরে আনতে দিতে চাইছে না শাসক দল, শাসক দলের মুখ পুড়ে যাবে। তাহলে এই যে আমাদের কাছে বলতে পারেন অভয়া, আমাদের কাছে বলতে পারেন কাদম্বরী, আমাদের কাছে বলতে পারেন তিলোত্তমা, আমাদের কাছে বলতে পারেন একজন সহনাগরিক, আমাদের ডাক্তার মহিলা লেডি ডক্টর, তাকে কি আমরা একদম আমরা কি তাকে তাহলে হারালাম? এই দুর্নীতিগ্রস্ত সরকারের সিন্ডিকেটের যে তোলাবাজ ডাক্তার সিন্ডিকেটের মাথা তাদের আড়াল করবার জন্য, নাকি যারা মেডিসিন মাফিয়া, ওষুধের কালোবাজারির মাফিয়া, তাদের দুর্নীতি যাতে সামনে না আসে তার জন্য? ভয়াবহ এই অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, যারা প্রিন্সিপাল, যারা অপরাধীদের আড়াল করবার চেষ্টা করছে, ধর্ষকদের পক্ষে দাঁড়াবার চেষ্টা করছে, তারাই কামদুনিতে এগারো বার সরকারি পিপি বদল করিয়েছে। লক্ষ্মীর ভান্ডারের যেমন প্রয়োজন রয়েছে, তেমনি এই রাজ্যের লক্ষ্মীর নিরাপত্তাটাও প্রয়োজন। একজন MLA ডাক্তারবাবু, তার ছেলের নামও শুনছি, হাওড়ার যিনি কুকুরের ডায়ালিসিস করিয়েছিলেন বিখ্যাত, তার নামও শুনছি, তিনি তো আড়াই ঘন্টা নাকি বসেছিলেন প্রথমে ঘটনার পর। স্বাভাবিকভাবে আমি আপনাকে বলছি অনেক কিছু অ্যাঙ্গেল আছে এই ঘটনা। এই ঘটনা ভয়াবহ, এটা নর্মাল রেপ অ্যান্ড মার্ডার নয়, এটা রিভেঞ্জ রেপ অ্যান্ড মার্ডারের ঘটনা বলে আমাদের চোখে, সাধারণ মানুষের চোখে মনে হচ্ছে। কোনোদিন একজন লেডি ডক্টরের প্রতি হসপিটালের ভেতরে সেমিনার রুমে মানে একশোটার বেশি আঘাত, এমনকি থাইরয়েড যে ইয়ে সেটার ফ্র্যাকচার, কলার বোনে ফ্র্যাকচার, এমনকি আপনার বেলি এলাকায় ক্ষতচিহ্ন, নখে ক্ষতচিহ্ন, চুল, গাল, শরীরের সর্বত্র একশোটা জায়গায়, এমনকি আপনি বলছেন মাথার ক্লিপ যেভাবে নৃশংসভাবে ব্যবহার করা হয়েছে, এটা কখনো নর্মাল সাধারণ ঘটনা হতে পারে না। আমাদের প্রশ্ন, রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কেন মানবিক দৃষ্টিভঙ্গিতে না দেখে এই তদন্তকে স্লো করছেন, স্লত করছেন? কেন রবিবার অবধি সময় তথ্য প্রমাণ লোপাট করতে?
তথ্য প্রমাণ লোপাট করতে আজকে সিবিআই এর কথা বলছেন রবিবারের পর। আর এতদিন আমরা যখন বলতাম চাকরি দুর্নীতিতে সিবিআই, তখন মামলা আটকানোর জন্য সুপ্রিম কোর্টে যেতেন। আমরা বলছি আমরা না সিবিআই কে ভরসা করি, না রাজ্যের পুলিশে ভরসা করি। কোর্ট মনিটরিং তদন্ত, বিচার বিভাগীয় তদন্ত ছাড়া এই সত্য উদ্ঘাটিত হবে না। বন্দ্যোপাধ্যায় একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী, ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী, ব্যর্থ মুখ্যমন্ত্রী, তাকে এর দায়ভার নিতে হবে, পদত্যাগ করতে হবে। অপরাধীদের ধরুন, নালে গদি ছাড়ুন। এগারো সালের পর এই রাজ্যে এই সন্দীপ ঘোষের মতন মানুষেরা, তারাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থাভাজন প্রিয় মানুষ। আপনি যদি দেখেন পার্ক স্ট্রিট কাণ্ড থেকে শুরু হয়েছে, যার বিরুদ্ধে মূল অভিযোগ ছিল তিনি তৎকালীন তৃণমূল, পরবর্তীকালে তৃণমূলের এমপি হয়েছিলেন, তার প্রাক্তন প্রেমিক ছিলেন। কামদুনি কাণ্ডে তৃণমূলের ব্লক সভাপতির ছেলের বিরুদ্ধে অভিযোগ ছিল, হাঁসখালিতে তৃণমূলের পঞ্চায়েত প্রধানের ছেলের বিরুদ্ধে অভিযোগ ছিল। স্বাভাবিকভাবে গোটা রাজ্য জুড়ে চোর, গুন্ডা, বদমাশ, চিটিংবাজ, ধর্ষকরা তারা কোনো না কোনো ভাবে তৃণমূলের সঙ্গে যুক্ত। এই যে আপনি বারবার প্রশ্ন করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত দুর্বলতা কেন, এখানেও আপনি দেখুন এই সেই ডাক্তারবাবু, তিনি নাকি শোনা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্লাস্টার করিয়েছিলেন। ওই যে আমরা তখন বলেছিলাম বামপন্থীরা ওইসব জালি প্লাস্টার করালে একদিন ভুগতে হবে। আপনার গোটা মানুষ, গোটা রাজ্যের মানুষ জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাঙা পায়ে একুশ সালের নির্বাচন লড়া, প্লাস্টার নন্দীগ্রাম থেকে ছুটে চলে আসা। আপনার মনে রয়েছে গোটা রাজ্যের মানুষ সেদিন অবাক হয়ে তাকিয়েছিল যে ভোট এলে কেন মমতা বন্দ্যোপাধ্যায় আঘাত পান। এবারে চব্বিশে লোকসভা নির্বাচনের আগে তিনি বাড়িতে পড়ে গেছেন। স্বাভাবিকভাবে এই যে ডাক্তারবাবু, প্রশাসনিক মহলের প্রধান, পুলিশ কর্তা, তাদেরকে দিয়ে যদি অনৈতিক কোনো কাজ করানো হয়, তখন রাজ্যের প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী তার কাছে কোথাও না কোথাও দায়বদ্ধতায় জড়িয়ে পড়েন। এই যে মিথ্যের বেসাতি, মিথ্যের ওপর দাঁড়িয়ে রাজনীতিকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া, তার ফল আজকে গোটা রাজ্যের মানুষ ভুগছে। কোটি কোটি টাকার স্বাস্থ্য দপ্তরে দুর্নীতির অভিযোগ উঠেছিল। Medical college, R G Kar, N R S, national medical college, C B I, E D অব্দি এই মামলা তদন্ত যাওয়ার কথা, এখনো পেন্ডিং অবস্থায় রয়েছে। দুর্নীতির অভিযোগে সাত দিনের জন্য তাকে মুর্শিদাবাদে ট্রান্সফার করা হয়েছিল। কি এমন প্রভাবশালী? আমরাও তো বলছি মাননীয় মুখ্যমন্ত্রীর এত দায়বদ্ধতা প্রিন্সিপালের প্রতি কেন? যে প্রিন্সিপাল বলছেন যে তিনি চাকরি থেকে পদত্যাগ করছেন গতকাল সকালবেলা, তারপরে বিকালবেলা তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে প্রায় পুরস্কৃত করা হচ্ছে, আর একটা কলেজে পাঠিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, প্রিন্সিপাল অপরাধীকে অপরাধী নয়, সেটা তদন্ত সাপেক্ষ, কিন্তু একটা বিষয় তো পরিষ্কার যে প্রিন্সিপাল পুরো ঘটনাটাকে লঘু করবার চেষ্টা করেছেন। প্রথম প্রশ্ন, আত্মহত্যা বলে চালানোর চেষ্টা কেন? কেন পোস্টমর্টম রিপোর্ট এত তাড়াতাড়ি করবার প্রয়াস? কেন বাড়ির লোকের অনুপস্থিতিতে লাশ পাচার করবার চেষ্টা? কেন কাঁদানে সেল ব্যবস্থা করে একটা ধর্ষিতা মহিলা, যা সম্পর্কে গোটা রাজ্যের মানুষ প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়ছে, তাদের তাড়াতাড়ি দেহ সৎকার করবার এত তাড়া কিসের? তার মানে পুলিশ কি কোথাও কিছু আটকানোর চেষ্টা করছে? আমরা বলছি সর্ষের মধ্যে কি ভূত আছে?
আমি ধন্যবাদ জানাবো গোটা রাজ্যের সিভিল সোসাইটি, সাধারণ মানুষকে, ন্যাশনাল মেডিকেল কলেজের পড়ুয়াদের, যারা আজকে স্বর্ণকমল সাহা, জাভেদ খানদের গো ব্যাক স্লোগানের মধ্য দিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছে। কালকে থেকে ন্যাশনাল মেডিকেল কলেজের পড়ুয়ারা তালা লাগিয়ে দিয়েছে প্রিন্সিপাল রুমে। আপনি ভাবতে পারছেন যে একটা প্রিন্সিপালের ওপর ডাক্তারি পড়ুয়ারা কতটা অনাস্থা প্রকাশ করলে এইরকম ছবি সামনের দিকে আসতে পারে? এই যা তথ্য প্রমাণ সাধারণ চোখে আমরা জানতে পারছি সংবাদ মাধ্যমে, তাতেই তো প্রমাণিত যে এটা একজনের পক্ষে করা সম্ভব নয়। মানুষের সামনে হাজার প্রশ্ন, রাজ্যের সরকারের ওপর মানুষের আস্থা নেই। আগামীকাল গোটা রাজ্যের লাখো লাখো মহিলারা মাঝরাত্রে রাস্তা দখল নেওয়ার প্রস্তুতি নিচ্ছে, প্রতিবাদ করছে, গোটা দেশে আমার রাজ্যের মুখ পুড়ছে। সরকার কেন এরকম ভূমিকা? যে দুটো পলিটিক্যাল অ্যাঙ্গেল মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন, একটা মানবিক চেহারা তৈরি করবার চেষ্টা করছেন যাতে এই আন্দোলনের রাশটা ডিভাইডেড হয়ে যায়, আর সেকেন্ড হচ্ছে বারবার তিনি অপরাধীদের একদম কোল্ড মাইন্ডে সমস্ত অপরাধীদের আড়াল করবার একদম মরিয়া প্রয়াস করছেন। আপনি বলছেন এই যে ট্রান্সফারের কথা, পার্ক স্ট্রিটে দময়ন্তী সেন ট্রান্সফার হয়নি, খড়দার ওই পুলিশ অফিসার যে সত্যি কথা বলে দিয়েছিল সে ট্রান্সফার হয়নি, ডাক্তার গড়াইকে হাসপাতাল থেকে ট্রান্সফার করানো হয়নি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খামখালিপনা, স্বেচ্ছাচারিতা, স্বৈরাচারী মনোভাব, তার প্রতিবাদ যে যে ডাক্তারবাবু করেছে প্রত্যেককে তিনি ট্রান্সফার করিয়েছেন। এনআরএস থেকে ডাক্তারবাবুকে সরিয়েছেন, সাগর দত্ত থেকে তাকে সরানো হয়েছে, নাম করা একের পর এক ডাক্তারবাবু কলকাতা শহর থেকে চলে গেছেন, একের পর এক নাম করা সরকারি ডাক্তারবাবু যারা প্রথিতযশা ডাক্তারবাবু, তারা এই খামখেয়ালিপনার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারেননি বলে তারা চাকরি থেকে পদত্যাগ করেছেন। কোভিড কিটের দুর্নীতির অভিযোগ উঠেছিল, জাল ওষুধের দুর্নীতির অভিযোগ ছিল স্বাস্থ্য ভবনে, এমনকি আমি আপনাকে বলছি ল্যাবে ওটিতে যে যন্ত্রপাতি সাপ্লাই করা হয় তার বিরুদ্ধে দুর্নীতি, সেই ঘটনাকে কেন্দ্র করে দুর্নীতি দুর্নীতির অভিযোগ ছিল। বারবার কেন আরজি করে রাস্তার উল্টো দিকে এক ওষুধ দোকানের নাম সামনে আসছে? কেন কল্যাণীতে একটা নার্সিংহোমের নাম সামনে চলে আসছে? কেন শাসক দলের একের পর এক নেতা মন্ত্রীদের বাড়ির ছেলে মেয়েদের নাম সামনে আসছে? প্রশ্ন স্বাভাবিক, কোন আমলে কি হয়েছে? কুণাল বাবুরা যারা নির্লজ্জ, যারা রাজনীতিকে কলুষিত করেছেন, তাদের মুখে এসব সাজে। আমরা বলছি বাম আমলেও যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তার তদন্ত করুন, দোষীদের সাজা দিন। আমরা তো একবারও বলছি না যে আমাদের সময় একদম ধোয়া তুলসী পাতা। সমাজে সমাজ সমাজে সমাজ বিরোধীরা থাকবে, সমাজে ধর্ষকরা যারা সমাজের কীট, যারা নরকের রাজত্ব তৈরি করতে চায়, তাদের আগ্রাসন থাকবে, সরকার থাকবে তাকে নিয়ন্ত্রণ করার জন্য। আর এক্ষেত্রে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মামাটি মানুষের সরকার, মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা স্বাস্থ্যমন্ত্রীর সরকার, তাকে দেখছি অপরাধীদের আড়াল করতে।
তাপসী মালিকের বেলা বুদ্ধদেব ভট্টাচার্য একবারও তো বলেননি সিবিআই করতে দেবো না।
দেখুন, তাপসী মালিকের বেলা বুদ্ধবাবু কি বলেছিলেন সেটা গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ তাপসী মালিকের বাবা তারপরে কি বলেছিলেন, আমার মেয়ের লাশকে নিয়ে তৃণমূল রাজনীতি করলো, তাপসী মালিকের বাবা বলেছেন। আমাদের দুই নেতা মারা গেলেন, সমস্ত রকম পলিগ্রাফির টেস্ট, সব টেস্ট হলো, দোষী প্রমাণিত হয়নি। কিন্তু আমাদের মনেও তো প্রশ্ন জাগে যে এতগুলো ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে যে মহিলা মুখ্যমন্ত্রী অভিযোগের পর অভিযোগ করে ক্ষমতায় এলেন, কেন তদন্ত করলেন না? কেন অপরাধীদের সাজা দিলেন না? কেন তাপসী মালিকের শহীদ বেদিতে এখন মমতা বন্দ্যোপাধ্যায় ফুল চড়াতে যান না? কেন নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় যান না শহীদ বেদিতে ফুল চড়াতে? কেন যান না ছোট আঙ্গারিয়া? কেন যান না নানুরে? যান না কেন? আমাদের তো প্রশ্ন। এলাকার পর এলাকায় যারা যাদের বিরুদ্ধে অভিযোগ করেছিল তারা আজকে তৃণমূলের মাথায় বসে আছে, আর তারপর এই কথা বলছেন। আমি খুব স্পষ্টভাবে বলতে চাইছি, দেখুন, অতীতের ঘটনা, বর্তমানের ঘটনা, ভবিষ্যতের কি হতে পারে, এই সব দিয়ে এই আরজিকর বিচার করা যাবে না। আরজিকর কলকাতা শহরের মধ্যে সর্বপ্রথমের দিকে থাকা একটা হাসপাতালের সেমিনার রুমে ঘটে যাওয়া ঘটনা। এই নৃশংসতা কোনো রাজনৈতিক রং দিয়ে, রাজনৈতিক দোষারোপ পাল্টা দোষারোপ দিয়ে এটাকে ডাইলুট করতে দেওয়া অন্যায় হবে। কুণাল বাবুরা, মমতা ব্যানার্জিরা তাই করবার চেষ্টা করছেন, করবেন। এইসব আলোচনা পরে হবে, রাজনীতি পরে হবে। আগে অপরাধীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই। এই অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, যারা প্রিন্সিপাল, যারা অপরাধীদের আড়াল করবার চেষ্টা করছে, ধর্ষকদের পক্ষে দাঁড়াবার চেষ্টা করছে, তারাই কামদুনিতে এগারো বার সরকারি পিপি বদল করিয়েছে। তারাই কামদুনিতে ধর্ষকদের কোটি কোটি টাকা খরচ করে দিল্লি থেকে নাম করা ক্রাইম লয়ারকে নিয়ে এসছে ধর্ষকদের বাঁচানোর জন্য। তারাই তৃণমূলের অভিনেত্রী এমপির প্রাক্তন প্রেমিককে বিদেশে পালিয়ে যেতে সাহায্য করেছিল। তারাই আজ অব্দি একটাও কোনো ধর্ষণের ঘটনার কিনারা করতে পারেনি। এই শাসক দলের নেতারা, তৃণমূলের নেতারা বলেছিল পোশাকের সমস্যা রয়েছে, এরাই বলেছিল মেয়েগুলোর চরিত্রের দাগ রয়েছে, কোনোটা বিচ্ছিন্ন নয়। পার্ক স্ট্রিটে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ধর্ষকদের পক্ষে দাঁড়িয়েছিল, সেদিনই আরজিকরের যারা অপরাধী, যারা এখনো ধরা পড়েনি, তারা সেদিনই সেই স্পর্ধা পেয়ে গেছিল। কারণ তারা জানে আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না, মাথার উপরে জোড়া ফুলের সরকার আছে, মমতার সরকার আছে, পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এলাকায় সমাজ বিরোধীরা দাপিয়ে বেড়াচ্ছে, হাসপাতালের বেড আজকে নিরাপদ নয়, ডাক্তাররা নিরাপদ নয়, আপনি আমি কেউ নিরাপদ নই। একমাত্র এই রাজ্যের নিরাপত্তা দিতে পুলিশ পারে কালীঘাটের একটা পরিবারকে। রাজ্যের মানুষকে এই ঘটনার গভীরতা বুঝতে হবে। ডাক্তার যদি থাকতো তাহলে এই রাজ্যে ডাক্তারদের রেস্ট রুম নেই কেন? আপনি বাইরে নীল সাদা রং করেছেন, গেট কোটি টাকা খরচ করে করেছেন, অনুপ্রেরণার বোর্ড লাগিয়েছেন, কেন একটা গেস্ট রুম করেননি? কেন সিভিক পুলিশ দিয়ে আপনি আইন শৃঙ্খলা হাসপাতালের ভেতরে দেখেছেন? কেন নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করেননি? কেন সিসিটিভি লাগাননি? প্রশ্ন হবে না? আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী, ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী, ব্যর্থ মুখ্যমন্ত্রী। তাকে এর দায়ভার নিতে হবে, পদত্যাগ করতে হবে। অপরাধীদের ধরুন, নালে গদি ছাড়ুন।